গেজেট মানে পে-স্কেল যে হবে তার সুপারিশ জমা হইল না, সুপারিশটা এখনো জমা হয়নি। যেদিন পে কমিশনের একত্রিশ ডিসেম্বর মিটিং হওয়ার কথা ছিল সেদিন মিটিং হয়নি জাতীয় শোক হিসাবে। তারপরে গতকালকে পয়লা জানুয়ারি ছিল দুই হাজার ছাব্বিশ সালের, ওই দিনও পে কমিশনের চেয়ারম্যান স্যার অন্য একটা মিটিং নিয়ে, উনি যে পিকেএস এ আছেন সেখানে একটা মিটিং নিয়ে উনি ব্যস্ত ছিলেন, যার কারণে ওই দিনও কোনো মিটিং আর আলোচনা বা কোনো কিছুই হয়নি। অথচ চ্যানেল টোয়েন্টি ফোর এই যে একটা নিউজ, এখন আমি আসলে বুঝতে পারছি না যে এটা এআই কিনা, এআই দিয়ে তৈরি করা কিনা।
হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে
যদি যদি এআই দিয়ে তৈরি করা হয়ে থাকে তাহলে আমি বাংলাদেশের যে তথ্য প্রযুক্তি রয়েছে সেই তথ্য প্রযুক্তিতে যারা আছেন তাদেরকে বলবো, আপনারা কেন এই এআই এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না? আজকে দেখেন এআই দিয়ে কত কিছু করছে, মানুষকে নাচাচ্ছে, মানুষের কাপড় খুলে ফেলছে, একজনের সাথে আরেকজনের ছবি লাগিয়ে ফেলতেছে, একটা নিউজ বানিয়ে ফেলতেছে, মানে কত কিছু করে ফেলতেছে। আর যদি এআই না হয় তাহলে চ্যানেল টোয়েন্টি ফোর কিভাবে এই নিউজটা করলো? আর তারা বললো কি আজকে গেজেট হয়ে গেছে। এই যে একটা নিউজ বা একটা বিভ্রান্ত মানুষের মধ্যে যে হচ্ছে, এটা থেকে আসলে বাঁচার উপায় কি? আমরা এই এআই থেকে বা এই বিভ্রান্ত থেকে বা এই গুজব থেকে আমরা আসলে কিভাবে বাঁচতে পারি? আপনাদের কাছে সমাধান চাই, আপনাদের কাছে এর পথ চাই, আসলে আমরা কিভাবে এর থেকে আমরা বাঁচতে পারি? যদি এআই দিয়ে বানানো হয়ে থাকে, দীপ্ত উজ্জ্বল বলছেন যে এআই দিয়ে, এআই দিয়ে কি এভাবে সরাসরি ভাষা ভয়েস এভাবে হয়, একবারে হুবহু ভয়েসের মতো কি এভাবে, মানে এটা আমার তো মানে বিশ্বাস হচ্ছে না কিভাবে এআই দিয়ে এটা হতে পারে।
টোয়েন্টি ফোর এই যে একটা
তো যাই হোক, আমরা এই যদি গেজেটটা হতো, আজকে যদি এইভাবে কোনো গেজেট হতো, তাহলে এটা সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যেত, সকল মানুষ এই জিনিসটা জানতে পারতো, সকলের মাধ্যমে এই জিনিসটা আসতো। আমরা তার কিছুই শুনলাম না, এমনকি রিপোর্ট জমা দিল না, অথচ পে স্কেলের গেজেট হয়ে গেছে, তাও আবার বারোটা গ্রেডে, আবার সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা। Oh my god, oh my god, বত্রিশ হাজার টাকা যদি সর্বনিম্ন বেসিক হয় তাহলে তো আমরা নাচতে ধিং তাং ধাং দিদিং দিদিং তা অনেক কিছু হয়ে যেত, তাই না? তো আমরা এই সমস্ত যারা নিউজ করে তাদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে এই সমস্ত ভুয়া নিউজ বা ভুয়া গুজব থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবং আল্লাহ যেন সরকারকেও হেফাজত করেন, কারণ এখন সরকার নিরুপায়, অসহায়, কারণ এআই এর বিরুদ্ধে সরকারের কিছু করার ক্ষমতা নাই। যদি ক্ষমতা থাকতো তাহলে এআই দিয়ে মানুষ কত অন্যায় করছে, কত কিছু করছে, কোনো ব্যবস্থা নাই।
পে স্কেলের কোনো খবর নেই ভাই। আপনাদের সাথে লাইভে আসছি একটু আলাপ আলোচনা করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আপনারা সবাই ঘুমিয়ে গেছেন কিনা, যে প্রচন্ড শীত পড়তেছে, এই শীতে আপনারা সবাই কেমন আছেন, এই একটু খোঁজ গপ্প করার জন্য আসছি। এর সাথে আপনারা যাতে সবাই নিজের জায়গা থেকে অন্তত পে স্কেলের দাবিটা ভুলে না যান। পে স্কেল নামের একটা শব্দ যে আছে এটা যেন আহ ভুলে না যান আপনারা, ঠিক আছে? এই জন্য আপনারা একটু এই দাবিটা চালিয়ে যান। আমরা এই জানুয়ারি মাসটা অন্তত দেখি, যদি জানুয়ারি মাসের মধ্যে কিছু না হয় তাহলে আমরা পে স্কেলের কথা বাদ দিয়ে দিব, না হলে পে স্কেলের চিন্তাই বাদ দিয়ে দিব। কারণ জানুয়ারির পরে তো আসলে আর পে স্কেল সম্ভব না হওয়ার মানে কোনো পসিবিলিটি নেই। তাই আমরা অন্তত জানুয়ারি মাসটা আপনাদেরকে বলবো যে জানুয়ারি মাসটা একটু আপনারা দেখুন।